এখন এই যে আসিফ নজরুল বাংলাদেশটাকে তামা তামা করে ফেলছে, এখন সে পালিয়ে যাচ্ছে, আপনাদের কি অভিমত? তাকে কি পালিয়ে যেতে দেওয়া উচিত? তাকে আটকাবেন কিভাবে?
এই সরকারকে এখনো সময় আছে, তাদের প্রধানতম কাজ এই উপদেষ্টা পরিষদ ঢেলে সাজাতে হবে, যোগ্য ব্যক্তিদেরকে এখানে ইনক্লুড করতে হবে। হ্যাঁ, যে পঁচিশ জন নেওয়া হয়েছে, এই পঁচিশ জন দিয়ে বিশ কোটি জনগণের বাংলাদেশ বিশাল এক দেশ চালানো সম্ভব নয়।
ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য খুবই দুঃসংবাদ। খুব শীঘ্রই তিনি মার্কিন যুক্তরাষ্ট্রে যাচ্ছেন। আপনারা জানেন যে সেখানে আপনার
আওয়ামী লীগের নিবন্ধন সম্ভবত বাতিল করা হতে পারে, আমি নিশ্চিত করে বলছি না, নিবন্ধন বাতিল হতে পারে, আমি সেই আশঙ্কার কথাতেই জানাচ্ছি। তার কারণ
সার্জিস আলম আবার সেই জামাতের সুরে কথা বলছে, সেই দেলোয়ার হোসেন সাঈদীর সুরে।
আওয়ামী লীগ নতুন কর্মসূচি নিয়েছে। অবাক হচ্ছেন? হ্যাঁ, শুধু নতুন কর্মসূচি নিয়েছে তা না, ধৃষ্টতাপূর্ণ কর্মসূচি নিয়েছে।
দর্শক, গত পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে। তারই প্রেক্ষাপটে অন্তর্বর্তী সরকার গঠিত হওয়ার পরই আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলকে নিয়ে নানান সমালোচনা আলোচনা তৈরি হয়েছে। দর্শক, সেই জায়গা থেকেই এখন কথা উঠছে ডক্টর আসিফ নজরুল নাকি পালিয়ে গেছে বা পালিয়ে যাচ্ছে। তো হঠাৎ করে দর্শক কেন এরকম অভিযোগ উঠে আসলো এবং আমরা দেখতে পাচ্ছি তিনি আগে যেরকম মিডিয়ার সামনে এসে বক্তব্য দিতেন, এখন কিন্তু তাকে মিডিয়ার সামনে আর দেখা যায় না। দর্শক মণ্ডলী, তাহলে কি ঘটনা সত্য নাকি মিথ্যা তা আজকের এই নিউজটি দেখলেই জানতে পারবেন। সেই সাথে জানতে পারবেন তিনি যদি পালিয়েও যেয়ে থাকেন তাহলে কি কারণে পালিয়ে যাচ্ছেন, এর রহস্য কি সেটাও বুঝতে পারবেন। দর্শক, এরই সাথে আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে চলেছেন, সেটা হলো ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু জাতিসংঘের এক অধিবেশনে যোগ দিতে যাচ্ছেন। দর্শক, মার্কিন যুক্তরাষ্ট্রে তিনি যাচ্ছেন ঠিকই, কিন্তু সেখানে তার জন্য ভয়ঙ্কর এক বিপদ অপেক্ষা করছে। কারণ বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সেখানে তার জন্য একটা ফাঁদ তৈরি করে রেখেছে। দর্শক, তিনি সহি সালামতে আবার বাংলাদেশে ফিরতে পারবেন কিনা তার নিয়ে রয়েছে শঙ্কা। দর্শক, তার জন্য কি বিপদ অপেক্ষা করছে তা আজকের এই নিউজটি দেখলেই জানতে পারবেন। সেই সাথে জানতে পারবেন ভিডিওর শুরুতেই যে অংশ বিশেষগুলো দেখানো হয়েছে তার বিস্তারিত আলোচনা। দর্শক, আমি আর এই বিষয় নিয়ে বেশি কথা বলবো না, চলুন দেখে আসবো আজকের সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তার আগে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
আমি একটি গোপন খবর দিতে আসছি, গোপন সূত্রে পাওয়া খবর। কারণ আজকালকার সময় সত্য প্রকাশ হচ্ছে না টিভি মিডিয়াতে, সোশ্যাল মিডিয়াকে বিশ্বাস করতে হচ্ছে এবং সোশ্যাল মিডিয়াতে যেটা গুজব সেটাই সত্যি হচ্ছে, যেটা সত্যি সেটাই গুজব হচ্ছে। আর আমি বলবো এটা গুজব, এখন যে সত্যি হয়েছে আমার কিছু করার নেই। আপনারা যারা একটা সপ্তাহ ধরে একটি মানুষকে দেখতে পাচ্ছেন না টিভি মিডিয়াতে বা কোনো সোশ্যাল মিডিয়াতে, সেই মানুষটি কোথায় হারিয়ে গেল, সেই মানুষটিকে কেন খুঁজে পাওয়া যাচ্ছে না, সবার মনে কিন্তু এই প্রশ্নটা জাগছে এবং সবাই এই খবরটা জানার চেষ্টা করছে, কিন্তু আমরা তো সরাসরি ওদের কাছে পৌঁছতে পারছি না। সেজন্য আমি একটি খবর আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, জাস্ট শুনে তারপর চিন্তা করবেন কতটুকু সত্য হতে পারে। আসিফ নজরুলের বউ শিলা আহমেদ সেপ্টেম্বরের শেষ সপ্তাহ কিংবা অক্টোবরের দুই তিন তারিখে আমেরিকায় চলে যাচ্ছেন স্বামী এবং সন্তান সহ। শিলা আহমেদের প্রথম সংসারে দুটি সন্তান এবং আসিফ নজরুলের সাথে একটি সন্তান এবং আসিফ নজরুলের আর রোকেয়া প্রাচীর সংসারের আরেকটি সন্তান। তারা সবাই একসঙ্গেই থাকতেন। কিন্তু শোনা যাচ্ছে যে রোকেয়া প্রাচীর যে কন্যা সন্তানটি রয়েছেন তাকে তারা আমেরিকা নিচ্ছেন না। শুধুমাত্র তারা তিনটি সন্তানকে নিয়ে আমেরিকা সেটেল হয়ে যাবেন এবং সেইখানে তাদের স্কুলে ভর্তি করানোর সমস্ত প্রক্রিয়া শেষ হয়ে গেছে। এবং যারা তারা যেখানে একটি বাড়ি উপহার পেয়েছেন সেই বাড়িটির ঠিকানাটাও পাওয়া গেছে। আমি আপনাদেরকে ঠিকানাটা বলে দিচ্ছি। লং আইল্যান্ড সেন্ট্রাল আইসলিপের ঠিকানা, যে বাসার মালিক আসিফ নজরুলের ল্যাম্পের পার্টনার জাকারিয়া মাসুদ জিকো, তিনি নিউ ইয়র্কের সময় পত্রিকার মালিক। ইতিমধ্যে আসিফ নজরুলের নাম করে আসিফ নজরুলের নাম করে তিনি বিভিন্ন ব্যক্তির অপরাধমূলক যে মামলা আছে বাংলাদেশে, সেই মামলাগুলো তিনি প্রত্যাহার করে দেবার প্রতিশ্রুতি দিয়ে প্রতিশ্রুতি দিয়ে বিভিন্ন ব্যাংক মালিকের কাছ থেকে তিন মিলিয়ন ডলার কামিয়েছেন জিকো। তো আসিফ নজরুলের জন্য one point four million dollar দিয়ে আসিফ নজরুলের পরিবারের জন্য একটি বাড়িও কিনে দিয়েছেন জিকো। জিকোর বিরুদ্ধে জিকোর বিরুদ্ধে বাংলাদেশে যে মামলাগুলো আছে, শাশুড়ির সাথে লিভ টুগেদার করে মেয়েকে বিয়ে করেছে, তারপর আরেকজনের বউকে ভাগিয়ে নিয়ে বিয়ে করেছে, চোরাকারবারি, আহ বন্ধুর বাড়ি দখল করে বন্ধুকে দেশে মেরে ফেলার মতো গুরুতর অভিযোগও আছে তার। যাই হোক, আহ রোকেয়া প্রাচী নজরুলের মেয়ে তো তাদের সাথে যাচ্ছেন না বা নিচ্ছেন না। শিলা যদিও সে দেশে নজরুল এবং শিলার সাথে একসাথেই থাকতো সে মেয়েটা। তথাকথিত স্বাধীনতার দুই দশমিক শূন্য কোটাল মার্শালের কোটাল মার্শালের বউ বাচ্চা আমেরিকা পালাচ্ছে। হ্যাঁ, মানে দুই হাজার চব্বিশ কোটাল মার্শালের বউ বাচ্চা আমেরিকা পালাচ্ছে কেন? দেশে না আনন্দের নহর। আসিফ নজরুলকে যে বেশ কিছুদিন ধরে দেখা যাচ্ছে না, সেটার কারণ সম্ভবত এটাই। মানে দুই হাজার চব্বিশ সালের যে কোটা মার্শাল আহ উনি বসিয়েছেন এবং সারা দেশের মানুষের ইমোশনকে পুঁজি করে বিভিন্ন স্নাইপারের ব্যবহারে অদৃশ্যভাবে অসংখ্য ছাত্রদেরকে হত্যা করা হয়েছে, যারা আন্দোলনের ভিতরে জড়িত ছিলেন তারা, এমন অসংখ্য প্রমাণ আমরা সোশ্যাল মিডিয়াতে পেয়েছি। এবং সেই সমস্ত হত্যাকাণ্ডের অদৃশ্য মামলাও দেওয়া হচ্ছে লাগাতারে আওয়ামী লীগের নেতাকর্মীদের উপরে। ইতিমধ্যে উপরমহল জানিয়েছেন যে লাগাতারে হত্যা মামলা দেওয়া হলে তথ্যভিত্তিক প্রমাণ না থাকলে সেগুলো গ্রহণযোগ্য হবে না। এখন এই যে আসিফ নজরুল বাংলাদেশটাকে তামা তামা করে ফেলছে, এখন সে পালিয়ে যাচ্ছে, আপনাদের কি অভিমত? তাকে কি পালিয়ে যেতে দেওয়া উচিত? তাকে আটকাবেন কিভাবে? সমস্ত কিছু আপনাদের চিন্তা করতে হবে।
ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য খুবই দুঃসংবাদ। খুব শীঘ্রই তিনি মার্কিন যুক্তরাষ্ট্রে যাচ্ছেন। আপনারা জানেন যে সেখানে আপনার সম্ভবত জাতিসংঘের একটা প্রোগ্রাম আছে, সাধারণ অধিবেশন। তো সেই প্রোগ্রামে তিনি খুব ছোট্ট একটা বহর নিয়ে যাচ্ছেন। আমরা অতীতে দেখেছি বাংলাদেশ আওয়ামী লীগ বা এর আগে কারা বিএনপি তখন আসলে কতটুকু বহর নিয়ে গেছিল সেটা জানা নেই। তবে সর্বশেষ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি যখন কোনো দেশে কোনো সামিট অথবা প্রোগ্রামে যোগ দিতে যেতেন, তিনার সাথে বিশাল কয়েকশো মানুষের একটা বহর থাকতো, বা সেই বহরটাকে মাত্র সাতজনের বহরে কনভার্ট করে জাতিসংঘের এই অধিবেশনে যোগ দিতে যাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এখন বাইশে সেপ্টেম্বর তার এই প্রোগ্রাম সম্ভবত। আর এই প্রোগ্রামের দিন আমরা যদি দেখি তার জন্য কি ধরনের হুমকি অপেক্ষা করছে। তবে আমি জানি মার্কিন যুক্তরাষ্ট্র এটা আসলে কতটুকু করার সুযোগ পাবে আওয়ামী লীগ, সেটা হচ্ছে কথা। তবে এর আগে বিএনপি বা জামায়াত ইসলাম অন্যরা এই কাজটা অহরহ করেছে। যখন শেখ হাসিনা ইউরোপ আমেরিকার কোনো রাষ্ট্রগুলোতে ভিজিট করতো, তখন সেখানে আমরা দেখতাম বিমানবন্দরের বাইরে তারা নানান ধরনের স্লোগান দিত, নানান ধরনের বাক্য ব্যবহার করতো, অনেক ধরনের ব্যবহার <coughs> করতো। কিন্তু সেখানে আওয়ামী লীগ বিএনপির মধ্যে মাঝে মাঝে ধাওয়া পাল্টা দেওয়া হয়েছে। এবার এতদিন যে কাজটা বিএনপি বা জামায়াত ইসলাম বা অন্যান্য দল তারা করতে, আবার এই কাজটা করার ইচ্ছা পোষণ করেছে আওয়ামী লীগ। তো কি কাজ করবে, কেন ডক্টর ইউনূসের জন্য একটু সাবধানতা দরকার, এনাফ তার জন্য প্রোটেকশন থাকবে। তারপরেও অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দিতে যুক্তরাষ্ট্রে যাবেন। সেই উপলক্ষে কেন্দ্র করে তার আগমন এবং অধিবেশনে ভাষণের দিনে প্রতিবাদ সমাবেশ, প্রটেস্ট র্যালি করার ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ। গতকালকে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ এক সংবাদ সম্মেলন শেষে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সভাপতি সিদ্দিকুর রহমান এবং সাধারণ সম্পাদক আব্দুস সামাদ আজাদ তারা স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে তারা বলছে, অবৈধ প্রধান উপদেষ্টাকে অবৈধ প্রধান উপদেষ্টাকে আসন্ন জাতিসংঘের সাধারণ অধিবেশনে আপনার হাজার হাজার শহীদদের উপর রক্তের উপর পা দিয়ে অংশগ্রহণ করা তারা সমীচীন মনে করছেন না। যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ তীব্র প্রতিবাদ এবং ঘৃণা প্রকাশ করছে। যদি প্রধান উপদেষ্টা যুক্তরাষ্ট্রের মাটিতে আসে, তাহলে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ অঙ্গ এবং ভাতৃপ্রতিম সংগঠনের সর্বস্তরের নেতারা বাইশে সেপ্টেম্বর দুপুর দুইটায় জে এফ কে বিমানবন্দর এবং সাতাইশে সেপ্টেম্বর সকাল এগারোটায় জাতিসংঘ সদর দপ্তরের সামনে প্রতিবাদ সমাবেশ করবে। আওয়ামী লীগের এমন ঘোষণার পর আমি কমেন্ট সেকশনে দেখলাম মার্কিন যুক্তরাষ্ট্রে বসবাসকারী বিএনপি বা জামায়াতের যে সকল নেতাকর্মীরা তারা আবার বলছেন আসো আমরাও খেলবো। এখন এটা কি সম্ভব? হ্যাঁ সম্ভব, কারণ এর আগেও যেদিন শেখ হাসিনা আমেরিকা যেতেন সেখানে বিএনপি আর জামাত প্রটেস্ট করতো, আওয়ামী লীগের নেতাকর্মীরা কিন্তু পাল্টা সেখানে উপস্থিত থাকতো। তবে এটা তো আর বাংলাদেশ না, এটা বিদেশ। ওই সময় সেখানে আওয়ামী লীগের নেতাকর্মীদের যতটুকু সেফটি ছিল আজকেও ততটুকু সেফটি, বিএনপির জন্য যতটুকু সেফটি ছিল ততটুকু সেফটি। এর বাইরে কিন্তু সেখানে যে না ক্ষমতায় আসছে এসে গুন্ডামি দেখাইতে যেমন সেটা এরকম ছিল না। বিদেশের মাটিতে আওয়ামী লীগ অনেক দৌড়ানি খাইছে, কিন্তু বাংলাদেশে ক্ষমতায় ছিল। কিন্তু বিদেশে তার এরকম গায়ের জোর মানুষ বেশি হইলো বা প্রশাসন যন্ত্র কাঠামো এগুলোর সুযোগ নেই, তাই না? তবে এখন এই মুহূর্তে আওয়ামী লীগের নেতাকর্মীরা, যুক্তরাষ্ট্রের আওয়ামী লীগের নেতাকর্মীরা যে ঘোষণা দিয়েছেন এটা আমার কাছে মনে হয়েছে নিরেট একটা নির্বুদ্ধিতার পরিচয় দিয়েছেন। বলে ভাই আপনি কেন নির্বুদ্ধিতা বলছেন? দেখেন এই মুহূর্তে বাংলাদেশে হাজার হাজার লক্ষ লক্ষ আওয়ামী লীগের নেতাকর্মীরা এখনো নিরাপদ আছে শুধুমাত্র এই লোকটার কারণে, এই লোকটার কারণে। তবে সর্বশেষ প্রধানমন্ত্রীর যে বক্তব্য সেখানে বোঝা যাচ্ছে যে আওয়ামী লীগ সরকার পুরোটাই মনে করছে যে ডক্টর ইউনূস হচ্ছেন এই টোটাল গেমের মাস্টার মাইন্ড। ওদিক দিয়ে বিকাশ তারেক বলতেছে তারেক জিয়া মাস্টার মাইন্ড, তাহলে খেলাটা কোন জায়গায়? আচ্ছা, তো সেই ফোন আলাপটাতে যথেষ্ট ঘৃণা গোস্বা প্রকাশ হয়েছে ডক্টর ইউনূসের প্রতি, আর তাই হয়তো আওয়ামী লীগের ভিতরে চিন্তা এটা। কিন্তু এটা নির্বুদ্ধিতা কেন আমি বললাম, আপনারা তো আমেরিকাতে আছেন, কোনো সমস্যা নেই, আমরা দেশের বাইরে আছি, অনেকেই সমস্যা নেই, কিন্তু বাংলাদেশে বসবাসরত যে আওয়ামী লীগের নেতাকর্মীরা আছে, দলটারে ভালোবাসতো, কিন্তু আপনাদের গুটিবাজির কারণে তারা পদ পায় নাই, পদবি পায় নাই, তারপরেও দলটা করে গেছে, তারা ক্ষমতার চিন্তা করে নাই, বঙ্গবন্ধুরে ভালোবাসছে, আওয়ামী লীগের ভালোবাসছে, সেখানে তারা দলটা করতো। এখন ডক্টর ইউনূস সাহেবের সরকারটা মোটামুটি লেভেলে কিন্তু আওয়ামী লীগের উপর এই মুহূর্তে প্রথম দুই চার দিন হয়ে গেছে, বাট এখন কিন্তু দমন পীড়ন চালানোটা অনেকটাই বন্ধ করে ফেলছেন একটা টেকনিক্যাল ওয়েতে। তো এখন আপনারা যদি খোদ ইউনূস সাহেবের উপরেই যুক্তরাষ্ট্রে গেলে এখানে ওনারা একটা গালি দেন অথবা দুইটা স্লোগান দেন, এমনি আওয়ামী লীগ সরকারের সময় তিনি নানান ঝামেলায় পড়ছেন, মনে মনে একটা ক্ষোভ আছে না? আছে।
এই ক্ষোভটা তারা দশ গুণ উগরাই দিবেন। প্রশাসনরে এখন পর্যন্ত অনেক জায়গায় মোটামুটি নিউট্রাল রাখার চেষ্টা করা হচ্ছে, কিছু কিছু হচ্ছে না তা না হচ্ছে। তো সেটা যদি বন্ধ হয়ে যায় কি করবেন?
দর্শক, আমি আশা করছি আজকের নিউজটি আপনি খুবই মনোযোগ দিয়ে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।